আমরা যারা বিভিন্ন ধরনের গাছ ছাদ বাগানে বিভিন্নভাবে পরিচর্যা করি তাদের মধ্যে অন্যতম একটি গাছ হিসাবে গণ্য করি আম গাছ। এই আম গাছকে ঝাঁকড়া করতে আমরা কত না জানি পরিচর্যা করি, কত না জানি আমরা টিপস অবলম্বন করি। তবে আজকের ভিডিওর আলোচনা করব ছাদ বাগানের আম গাছ ঝাঁকড়া করতে, অর্থাৎ খুব হার্ড প্রুনিং না করে সফট প্রুনিং করে কিভাবে ছাদ বাগানের আম গাছেরগুলো ঝাঁকড়া করবেন, কিভাবে প্রচুর পরিমাণ ডাল করবেন, গাছগুলোকে কিভাবে বুশি করে তুলবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, প্রত্যেকটি ছাদ বাগানের গাছগুলোকে বুশি করার জন্য আমাদের প্রচুর পরিমাণ পরিচর্যা করতে হয় অনেকে মনে করে। তবে আমি বলবো প্রচুর পরিচর্যার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র কয়েকটি টিপস যদি আপনি ফলো করেন, কয়েকটি পদ্ধতি যদি আপনি অ্যাপ্লাই করেন, আপনার ছাদ বাগানটি কিন্তু বুশি হতে বাধ্য। অবশ্যই অবশ্যই ছাদ বাগানের গাছগুলো ঝাঁকড়া হবে এবং আপনিও কিন্তু গাছগুলো মনের মতো করে বড় করে তুলতে পারবেন। প্রথমেই আমি এই গাছটির গোড়াতে দেখাই। প্রথমেই দেখুন এই গাছটির গোড়াটা দেখুন, একদম গাছের গোড়াটা কিন্তু স্ট্রেটভাবে উঠেছে, কোনো রকম শাখা পোশাখা নেই। এখানে দেখুন, এখানে কিন্তু তিনটি ডাল তিন দিকে চলে গেছে। এই তিনটি ডাল তিন দিকে চলে যাওয়ার প্রথম কারণ হলো এই এখান দিয়ে একটা অগ্রভাগ ছিল, এই অগ্রভাগটা কিন্তু আমি কেটে দিয়েছিলাম বা প্রুন করে দিয়েছিলাম। এই অগ্রভাগটা যখন কেটে দিয়েছিলাম তখন এখান থেকে উৎপন্ন শক্তি বুস্ট হতে হতে তিনটা ডাল তৈরি হয়েছিল। এবারে তিনটা ডাল এখান থেকে তৈরি হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে দেখুন আবার একই পদ্ধতি অ্যাপ্লাই করেছি, এখান থেকে আবার দুটো ডাল কিন্তু আলাদা আলাদাভাবে চলে গেছে। এবারে দেখুন, এবারে আবার এই মাথাটা দেখুন, এই মাথাটা গিয়ে এখান থেকে কিন্তু তিনটা ডাল আবার কিন্তু একই পদ্ধতিতে একই রকমভাবে বেরিয়ে গেছে। এখানে দেখুন, এখানে কিন্তু এখনও পর্যন্ত একটা সিঙ্গেল ডাল আছে, তবে আগামীতে দেখতে পাবেন এখানে আরও ডাল আছে। একই পদ্ধতিতে আমি দেখুন আমার ছাদ বাগানের এই যে গাছের ডালটি, এখানে কিন্তু তিনটা ডাল বেরিয়ে গেছে। এই তিনটা ডাল কিন্তু তিনভাবে বেরিয়ে গেছে এবং প্রত্যেকটি ডালের অগ্রভাগে আবার কিন্তু দুটো তিনটা ডাল বেরিয়েছে। এটা কি হার্ড প্রুনিং করার ফলে করেছি? একদমই না, এটা কিন্তু কোনোভাবেই হার্ড প্রুনিং করার ফলে করিনি। এটা হলো সফট প্রুনিং করা এবং আপনার বুদ্ধি কতটা আপনি অ্যাপ্লাই করতে পারেন ছাদ বাগানের গাছগুলোতে, কতটা পরিমাণ আপনি ছোট্ট ছোট্ট শুষ্ক শুষ্ক বুদ্ধি অ্যাপ্লাই করে গাছগুলোকে প্রুন করতে পারবেন, সেটার কিন্তু প্রমাণ কিন্তু এই গাছটির মাধ্যমে বলে দিচ্ছে। এবারে বলি, অনেকে কিন্তু ছাদ বাগানের গাছগুলো অনেক কষ্টে পরিচর্যা করেন, সেই ছাদ বাগানের গাছগুলোকে কিন্তু কোনোভাবেই কাটতে চান না। ছাদ বাগানের গাছগুলো কিন্তু সন্তান সমতুল্য, তাই কিন্তু এগুলো কাটতে আমাদের অনেক মায়া লাগে, কষ্ট লাগে। তাই আমি বলবো আপনাদের মায়া বা কষ্ট লাগার মতোই অবস্থা হয় আমারও, কিন্তু সেক্ষেত্রে কিন্তু কিছু পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে। ধরুন আমি আপনাকে একটা ছোট্ট তথ্য দিয়ে দেখাই। ধরুন এই যে ডালটি, এই ডালটির মাথাতে যদিও আমি করছি না এই মুহূর্তে, এখানে কিন্তু এখনও প্রুন করার মতো অবস্থায় হয়নি। এই ডালটির যে মাথাটা দেখবেন কচি পাতা বার হচ্ছে, এই যে কচি পাতা বার হচ্ছে, এই কচি পাতাটা শুধু নখ দিয়ে আপনি খুশিয়ে দেবেন। দেখবেন কচি পাতাটা ভেঙে দেবেন বা নখ দিয়ে খুশিয়ে দেবেন, কোনোভাবেই কিন্তু কাটার দিয়ে কাটবেন না। এটাকে কিন্তু সফট প্রুনিং বলে। আর হার্ড প্রুনিং বলতে সমগ্র গাছের প্রায় 70 থেকে 80% ডালপালা কেটে দেওয়া হয়। এটা কিন্তু আমি পক্ষপাতিত্ব নয়, কষ্ট করে গাছগুলোকে বৃদ্ধি করা হয় খাবার দিয়ে, তাই গাছগুলোকে ওইভাবে কেটে ফেলা আমিও পক্ষপাতিত্ব নয়, তাই কিন্তু কখনোই করি না। আপনি যেটা বললাম, যে পদ্ধতি বললাম, অর্থাৎ নখ দিয়ে খুশিয়ে দেওয়া, এই নখ দিয়ে খুশিয়ে দিলে কি হয়, এখানের যে শক্তিটা, এই শক্তিটা কিন্তু সামনের দিকে আসার জন্য কিন্তু গাছের আবার নতুন শাখা পোশাখা বার হয়। যেমন উদাহরণসহ আমি একটু দেখাই, এখানে কিন্তু নখ দিয়ে খুশিয়ে দেওয়ার পরে এখান থেকে কিন্তু যে শক্তিগুলো কিন্তু দুটো কিন্তু শাখা পোশাখায় ভাগ হয়ে গেছে। ঠিক এখানেও একই রকম পদ্ধতিতে কিন্তু গাছের ডালগুলো ভাগ হয়ে গেছে। এই পদ্ধতি অ্যাপ্লাই করলে আপনি অবশ্যই অবশ্যই বিনা হার্ড প্রুনিংয়ে আপনি সফট প্রুনিংয়ের মাধ্যমে অবশ্যই অবশ্যই গাছগুলোকে বসি এবং ঝাঁকড়া করতে পারবেন। এখানে আমি আরও একটা গাছ দেখাই, যদিও আম গাছ নিয়ে আমি আজকের ভিডিওটি বলছি, তবুও বুশি বা ঝাঁকড়া করার বিষয় হচ্ছে বলে আমি আরও একটা গাছ দেখাই। এখানে এই গাছটি দেখুন, একদম গাছের নিম্ন অংশ থেকে শাখা পোশাখা অবস্থা দেখুন, কোনোভাবেই বলা যাবে না গাছটি বুশি নয়। যারা বোঝেন না তারা হয়তো বলবেন, কিন্তু যারা বোঝেন, ছাদ বাগান নিয়ে ন্যূনতম একটু জ্ঞান বুদ্ধি আছে, বিবেক আছে, তারা বুঝতে পারবেন গাছগুলো কতটা বুশি হয়েছে। এই বুশি করার জন্য কিন্তু আমি একই পদ্ধতি অ্যাপ্লাই করি, একইভাবে অ্যাপ্লাই করি ছাদ বাগানে আম গাছ থেকে সমস্ত ধরনের ছোট আম গাছ, কারণ যে কোনো গাছের স্বাস্থ্য ভালো হলে দেখতে কিন্তু ভালো হয় এবং ছাদ বাগান করার কিন্তু সার্থকতা আসে। তাই ছোট গাছগুলোকে বুশি ছোট থেকে করার জন্য ঠিক ওই পদ্ধতি অ্যাপ্লাই করতে হয়। যদি আমি এখানে একটা পদ্ধতিগত দেখুন এই যে গাছটি, এই যে আমি এই যে ডালটি কেটে দিলাম, এখান থেকে পরবর্তীতে দেখবেন দুটো কিন্তু ডাল বেরিয়েছে। আমি সেটা প্রমাণ পরবর্তীতে কোনো একটা ভিডিওতে দেখাবো। এই যে ডালটা কেটে দিলাম, ঠিক একইভাবে কিন্তু আম গাছের ডালগুলোও কিন্তু এই পদ্ধতিতে কাটতে হয়। তাই প্রত্যেককে বলবো হার্ড প্রুনিং না করে সফট প্রুনিংয়ের মাধ্যমে ছাদ বাগানের গাছগুলোকে বড় করে তুলুন। এবং আপনার ছাদ বাগানের গাছে নানা ধরনের পরিচর্যা সমস্যাজনিত সমস্যা হলে কিন্তু গাছের অনেক সময় প্রুন করার পরেও ডালপালা বার হয় না। প্রতিবার যখন সফট প্রুনিং করবেন তারপরে কিন্তু খাবার দেবেন, হালকা করে খাবার দেবেন, বেশি পরিমাণ হাঁড়ি খাবার দেওয়ার দরকার নেই। আপনি মিশ্র খাবার দেবেন কিন্তু অল্প করে দেবেন, যে খাবারটি গাছ মোটামুটি তাড়াতাড়ি অ্যাবজর্ব করতে পারে। এই পদ্ধতি আপনি অ্যাপ্লাই করলে আপনার ছাদ বাগানে একটা গাছেও কিন্তু কোনোভাবেই ঝাঁকড়া হবে না এমনটি বলতে পারবেন না। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা জানেন যে গাছগুলোকে প্রুন করার জন্য গাছে কিন্তু অনেক ধরনের পদ্ধতি অ্যাপ্লাই করতে হয়। আমি সেই সব পদ্ধতি বাদ দিয়ে একটা ছোট্ট নখের সাহায্যে কিভাবে গাছগুলোকে প্রুন করতে পারেন, গাছগুলোকে ঝাঁকড়া করতে পারেন তার পদ্ধতি বলে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন, সহজ স্বাভাবিকভাবে আমি বলে দিলাম। এবং প্রত্যেক ক্ষেত্রেই আপনাদের যারা উপকৃত হন গাছগুলো যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় তার কথা চিন্তা করে আপনাদের তথ্য দিই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং যদি চ্যানেলটা ভালো লেগে থাকে আমার চ্যানেলের স্থায়ী সঙ্গী হয়ে থাকবেন। ধন্যবাদ।